আজকে আবার চলে এসেছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি এক দশমিক একের বাকি যে কোশ্চেনগুলো ছিল সেই কষে দেখির এক দশমিক একের আমার ইম্পর্টেন্ট যেগুলো মনে হয়েছে সেগুলো আমি করে দেখাবো। ঠিক আছে, চলো আজকে প্র্যাকটিস শুরু করে দিই। প্রথমেই আছে এগুলো সমীকরণ গঠনের অঙ্ক। ঠিক আছে, ক্লাস সেভেনে আমরা সমীকরণ গঠন শিখেছি, তো এখানে দ্বিঘাত সমীকরণ যেহেতু তৈরি করতে হবে আর একবার প্র্যাকটিস করে নিই। বিয়াল্লিশ সংখ্যাটাকে এমন দুটি অংশে বিভক্ত করতে বলেছে যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান হয়। তাহলে আমি একটি অংশকে যদি এক্স ধরি, অপর অংশ কী হবে? ফর্টি টু মাইনাস এক্স হবে। এবার আমাকে কন্ডিশনকে দিয়ে দিয়েছে একটা অংশ অপর অংশের বর্গের সমান হবে। তাহলে আমি এই অংশটা কি কি বলবো, প্রশ্নানুসারে লিখে দেব। প্রশ্নানুসারে একটা অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে এই অংশটা বর্গ mean square forty two minus x. তাহলে এটাকে যদি সমীকরণ করি x square plus x minus forty two equal to zero. এবার আমরা সমাধানটাও করে নিই। ঠিক আছে, তো মিডিল টার্মে আমরা সমাধান জানি। ফর্টি টু একে যদি ডিভিশন ইয়ে করি, মিডল টার্ম করি, তাহলে x square my plus seven x minus six x minus forty two equal to zero. X common গেলে x plus seven minus six common গেলে x plus seven equal to zero. X plus seven আবার কমন গেলে এক্স মাইনাস সিক্স পড়ে থাকবে ইকুয়াল টু জিরো। ঠিক আছে, তো এক্সের দুটো ভ্যালু বেরোবে মাইনাস সেভেন সিক্স। যেহেতু ফর্টি টু কে পজিটিভ টার্ম আছে, না এখানে পজিটিভ নেগেটিভ কিছু বলেনি, একটা অংশ অপর অংশের বর্গের সমান হবে। হ্যাঁ, দুটোই পসিবল। আমাকে এখানে পজিটিভ নেগেটিভ কিছু বলেনি, মানে ধনাত্মক ঋণাত্মক বলেনি। মাইনাস সেভেনও যদি আমি নেই, এটা ফর্টি নাইন হচ্ছে, তাহলে মাইনাস সেভেনের বর্গ হয়ে যাচ্ছে এটা। আর সিক্সও যদি নেই থার্টি সিক্স দিচ্ছে, অর্থাৎ বর্গ হয়ে যাচ্ছে। ঠিক আছে, নেক্সট আবার বলেছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল কত না ওয়ান ফর্টি থ্রি। তাহলে ক্রমিক ধনাত্মক অযুগ্ম বলেছে, তাহলে আমি প্রথমে যদি যুগ্ম নিয়ে নিই, টু এক্স নিলে অল টাইম আমার যুগ্ম দেবে, তাহলে একটা মাইনাস ওয়ান করে দেবো আর একটা প্লাস ওয়ান করে দেবো, তাহলে অল টাইম আমাকে ধনাত্মক দেবে, আবার এগুলো অযুগ্ম হবে। এবার কি বলেছে, এই দুটো যদি সংখ্যা হয় তাহলে এদের গুণফল মানে two x minus one into two x plus one equal to one forty three. তাহলে আমরা জানি এ মাইনাস বি আর এ প্লাস বির ইন্টু এ প্লাস বির সূত্র কি, a square minus b square. তাহলে ফোর টু এক্সের হোল স্কোয়ার মাইনাস ওয়ানের square equal to one forty three. তাহলে এটা কত হবে, four x square minus one equal to one forty three. Four x square equal to minus ওয়ানটা এদিকে গেলে কত হবে, ওয়ান ফর্টি ফোর। তাহলে আমি ফোরটা যদি এদিকে আমি ডিভিশন করে দিই, থ্রি Three twelve six, তাহলে x equal to thirty six, তাহলে x square equal to thirty six, x equal to plus মাইনাসের মধ্যে প্লাসটাই নেবে যেহেতু পজিটিভ বলেছে, thirty six plus minus six বেরাবে, কিন্তু অল টাইম আমরা সিক্স ভ্যালুটা নেব। তাহলে সংখ্যা দুটো কী কী দাঁড়াবে? Two into six minus one equal to eleven R two into six plus one equal to twelve plus one thirteen. Next এবার দেখো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি one three hundred thirteen, one three one three one three. তাহলে দুটি ক্রমিক, এখানে নর্মালি ক্রমিক ক্রমিক সংখ্যা বলে দিয়েছে, তাহলে একটি আমি এক্স নেব আর একটা এক্স প্লাস ওয়ান। এবার এদের বর্গ, তাহলে একটার বর্গ x square plus x plus ওয়ানের whole square equal to three one three. এবার সমীকরণটাকে আমরা গঠন করে নিই, এটা এক্স স্কোয়ার, এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলাতে ফেলে দেবো, x square plus two x plus one equal to three one three. এখানে এটা দাঁড়াবে two x square plus two x, এবার প্লাস ওয়ান এটা এদিকে চলে গেলে নেগেটিভ হয়ে যাবে, equal to zero. Two x square plus two x minus three one two equal to zero, two common যাবে, x square plus x minus three two one two eleven five six equal to zero. টুটা ওদিকে ডিভিজিবল হয়ে গেলে জিরো হয়ে যাবে, তাহলে সমীকরণটা আমার দাঁড়াবে এইটা। এখানেও সমীকরণটা কি দাঁড়ালো, এটাকে যদি সাজিয়ে নেই, x square minus thirty six equal to zero, এটা সমীকরণ, এটা দাঁড়ালো। আচ্ছা, এটার সমীকরণ দাঁড়ালো কি এইটা। নেক্সট এবার বলেছে এক ব্যক্তি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি ক্রয় করলেন, যদি ওই টাকায় আরও এক্স কিগ্রা চিনি বেশি পেতেন তবে তার কিগ্রা প্রতি চিনির দাম এক টাকা করে কম হতো। তাহলে ব্যক্তিটি আশি টাকায় কয়েক কিগ্রা চিনি বলেছে, কয়েক কিগ্রা চিনি মানে আমরা জানি না, তাহলে এখানে আমি ধরে নেব আশি টাকায় ব্যক্তিটি এক্স কিগ্রা চিনি কিনলেন। তাহলে আশি টাকায় কিনলেন প্রথমে কত না, আর এক্স কিগ্রা চিনি কিনলেন কত টাকায়? আশি টাকায়। তাহলে এক কিগ্রা চিনি কিনবেন কত? আশি বাই এক্স টাকা। নেক্সট বলেছে এই এক্স কিগ্রার জায়গায় তিনি চার কেজি চিনি আরও বেশি কিনতেন, তাহলে এক্স প্লাস ফোর কিগ্রা চিনি কিনতেন কত টাকায়? ওই আশি টাকায়। তখন কিগ্রা প্রতি দাম হতো কত? আশি বাই এক্স প্লাস ফোর টাকা। এখানে দিয়ে কন্ডিশন লাগিয়ে দিয়েছে কি, তখন কিগ্রা প্রতি চিনির দাম কত হয়ে যেত? এক টাকা কম হয়ে যেত। তাহলে এই কিগ্রা প্রতি চিনির দামটা তখন কম, তাহলে বেশি কোনটা? এইটা। তাহলে সমীকরণ আমি গঠন করব কি, eighty minus by x minus eighty by x plus four equal to one. তাহলে সমীকরণ গঠন হয়ে গেল। এবার আমি এটাকে একটু সলিউশন করে নিই। আশি যদি কমন যায়, one by x minus one by x plus four equal to one, or X into X plus four common যাবে, X plus four minus X equal to এইট্টিটা এদিকে যদি নিয়ে যাই ওয়ান বাই এইট্টি হয়ে যাবে। যেহেতু মাল্টিপ্লাই আকারে আছে, সমাধান করলে বাম পক্ষ থেকে ডান পক্ষ বা যেদিক থেকে বাম থেকে ডানে গেলেও হবে আর ডান থেকে বামে গেলেও যদি মাল্টিপ্লাই থাকে ওদিকে ডিভিশন হবে। তাই এটা এইট্টিটা এখানে চলে গেল, এটা কেটে গেল। তাহলে X square plus four X equal to এটা যদি multiply three twenty, X square plus four X minus three twenty equal to zero. তাহলে দ্বিঘাত সমীকরণটা হয়ে গেল। এবার আমি এটা যদি মিডল টার্ম করে নেই তাহলে three twenty two sixteen two twenty আর সিক্সটিন, তাহলে X square plus twenty X minus sixteen X minus three two zero equal to zero. X common যাবে, minus sixteen X plus twenty equal to zero, তাহলে X plus twenty X minus sixteen equal to zero. তাহলে এক্সের ভ্যালু একটা দেবে তোমার মাইনাস টোয়েন্টি আর একটা দেবে এক্সের ভ্যালু দেবে সিক্সটিন। কিন্তু কখনো মূল্য কি ঋণাত্মক হয়? তাহলে এটা not equal to, কেন এর যখন মূল্যটা কখনো ঋণাত্মক হয় না, তাহলে এই ভ্যালুটা নেবে না, এই ভ্যালুটা নেবে। তাহলে না মূল্য নয় কিগ্রা, ওজন, ওজন কখনো ঋণাত্মক হয় না, তাহলে এক্সের ভ্যালু এখানে মাইনাস টোয়েন্টিটা নেবে না, এক্সের ভ্যালু সিক্সটিনটাই নেবে। তাহলে তিনি কয়েক কিগ্রা চিনি কিনেছিলেন, কত কিগ্রা কিনেছিলেন ওটা? না ষোলো কিগ্রা চিনি কিনেছিলেন। আচ্ছা নেক্সট ওই কষে দেখির ছয়ের দাগের চারেরটা নিয়ে এসেছি। একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় করে তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করলেন। যদি তিনি যদি যত টাকায় ঘড়িটা ক্রয় করেছিলেন তত টাকায় তার শতকরা তত টাকা তার লাভ হলো। আচ্ছা তাহলে যেহেতু ক্রয় মূল্য বিক্রয় মূল্য বলেছে, আমি প্রথমে লিখে দিই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য। কত টাকায় ঘড়িটা কিনেছিলেন জানা নেই, তাহলে এক্স টাকায় ঘড়িটা কিনেছিলেন। বিক্রয় মূল্য কত দিয়েছে না তিনশো ছত্রিশ টাকা দিয়েছে। এবার আর কি বলে দিয়েছে, তিনি লাভ করলেন, তাহলে লাভ মিনস কি জানি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত তিনশো ছত্রিশ টাকা, ক্রয় মূল্য কত এক্স টাকা, তাহলে লাভ নিশ্চয়ই এটা হয়েছে। এটা আমরা ক্রয় মূল্য বিক্রয় মূল্য সাপেক্ষে বার করলাম, কিন্তু অঙ্কে আমার কি দিয়েছে, যত টাকা ঘড়িটাই ক্রয় কিনে ক্রয় করেছিলেন শতকরা তার তত টাকা লাভ হলো। এবার আমাকে সমীকরণও দাঁড় করাতে হবে। তাহলে ক্রয় মূল্যটা এক্স, তার শতকরা তত টাকাই লাভ হয়েছে, শতকরা মিনস পার্সেন্টেজ একশো, তাহলে এক্স বাই হান্ড্রেড, এইটা তার লাভ। আবার আমরা বলছি আমাদের লাভ কত, এরকম তিনশো ছত্রিশ মাইনাস এক্স, তাহলে নিশ্চয়ই এই দুটো ব্যালেন্স হয়ে যাবে, এটাও লাভ এটাও লাভ। তাহলে প্রশ্নানুসারে বা শর্তানুসারে আমার সমীকরণটা দাঁড়িয়ে গেল। এবার আমি এটা হিসেব করে নিই, ক্যালকুলেশন করে নিই। এক্স স্কোয়ার হান্ড্রেডটা এদিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, এক্স স্কোয়ার মাইনাসটা এদিকে চলে এলে প্লাস হান্ড্রেড এক্স আর minus three six three three six double zero equal to zero. ঠিক আছে, তাহলে এটাও সমীকরণ হয়ে গেল।
তারপরে নেক্সট পাঁচেরটা বলেছে স্রোতের বেগ ঘন্টায় দুই কিমি হলে রতন মাঝি স্রোতের অনুকূলে একুশ কিমি গিয়ে ওই দূরত্ব ফিরে আসতে দশ ঘন্টা সময় লাগে। আচ্ছা, তার আগে এটা সলিউশন করে নিই। এটা যদি মিডিল টার্ম করি এক্স স্কোয়ার, আর এটাকে করলে কত হবে দুশো চল্লিশ, থ্রি থ্রি সিক্স, দুশো চল্লিশ, একশো চল্লিশ নয়, plus two four zero x minus one four zero x minus three three six equal double zero equal to zero. এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নেবো, দিয়ে বেরিয়ে যাবে x into x plus two n one two hundred forty minus x minus two equal to zero, x plus two four zero x minus one four zero equal to zero. এক্সের ভ্যালু মাইনাস এটা আসবে, এক্সের ভ্যালু এটা আসবে, এটা নেব না যেহেতু ক্রয় মূল্য বলেছে ঋণাত্মক হতে পারে না, এইটা নেব। আচ্ছা, নেক্সট এবার তাহলে স্রোতের বেগ বলেছিলাম। আচ্ছা, স্রোতের বেগের অঙ্ক বললে স্থির জলে স্রোতের বেগ, নৌকার বেগ, স্থির জলে স্থির জলে নৌকার বেগ, দুটো বেগ থাকে, স্থির জলে নৌকার বেগ আর স্রোতের বেগ। স্রোতের বেগ দেওয়া আছে, স্রোতের বেগ কত দেওয়া আছে দুই কিমি পার ঘন্টা। তাহলে আমি ধরি স্থির জলে নৌকার বেগ এক্স কিমি পার ঘন্টা। এবার স্রোতের অনুকূলে গেছে, দিয়ে ফিরে এসছে, তাহলে অনুকূল মানে স্রোতটা এদিকে যাচ্ছে, সেই দিকেই নৌকাটা যাচ্ছে। আবার যদি ফিরে আসে তাহলে স্রোতের প্রতিকূলে ফিরে আসে, তাহলে দুটো বেগ এখানে আছে। স্রোতের অনুকূলে যখন যাবে, স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে বেগ কি দাঁড়াবে না, যখন যেদিকে বাতাসটা দিচ্ছে, স্রোত দিচ্ছে, সেদিকে নৌকা গেলে নৌকার নিজের বেগ যায় প্লাস স্রোতের বেগও যায়। তাহলে এখানে কি হবে x plus two কিমি পার আওয়ার। কিন্তু স্রোতের প্রতিকূলে যদি দেয় তাহলে বেগটা কি দাঁড়াবে, নৌকার বেগ আছে কিন্তু স্রোতের বেগ অপোজিটে, ওটা মাইনাস হয়ে যাবে, এত কিমি পার আওয়ার। তাহলে দূরত্ব ডিস্টেন্সটা কত ছিল না একুশ কিমির ছিল। তাহলে আমি এখান থেকে কি পাবো না, একটা দেখিয়ে দিচ্ছি, অনুকূলটা প্রতিকূলটা ওরকম ডিস্টেন্স টাইম বেরাবে। তাহলে এক্স প্লাস টু কিমি যাচ্ছে কততে, এক ঘন্টা সময় নিচ্ছে যেহেতু পার আওয়ার। এক কিমি গেলে কত নেবে one by x plus two, আর এখানে একুশ কিমির বলেছে, তাহলে একুশ কিমি গেলে কত নেবে একুশ বাই এক্স প্লাস টু। এবার তাহলে প্রতিকূলে সেই টাইমটা কত নেবে না একুশ বাই এখানে এক্স মাইনাস টু, এইটা টাইমটা নেবে।
এই দুটো টাইম আমার প্রশ্নানুসারে কি বলছে না, একুশ by x plus two plus একুশ বাই এক্স মাইনাস টু, এই টাইমটা কত না দশ ঘন্টায় নৌকাটা যাচ্ছে একুশ কিমি, আবার ফিরে আসছে, তাহলে টোটাল টাইম এটা। তাহলে এখানে আমি শর্তানুসারে লাগিয়ে দেবো, এটা তো আমি নিজে নিজে লিখতে পারলাম না, আমার অঙ্কে শর্ত দেওয়া আছে যে দশ ঘন্টা টাইম নিয়েছে, বাকি এটাকে আমি ক্যালকুলেশন করব। তাহলে একুশ আমি কমন নিয়ে নিই, one by x plus two plus one by x minus two equal to ten. তাহলে এটা x plus two into x minus two এ হয়ে যাবে, এটা ডিভিশন হলে এক্স মাইনাস টুটা ওয়ান এটা থাকবে, x plus two ten by twenty one, x minus two plus x minus two, এটা ফর্মুলাতে ফেলে দেবো a square minus b square, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর হবে ten by twenty one, plus two minus two কেটে যাবে, টেন এক্স স্কোয়ার, বা টেনটাকে এরকমই রাখি, টু এক্স টু এক্সটা এখানে হলে twenty one, x plus x two x হবে, এই টুটাকে এবার এদিক দিয়ে ভ্যানিশ করে দিই, কাটাকুটি করে দিই, টু ফাইভ যা টেন, তাহলে এখানে দাঁড়ালো five x square minus twenty x, আর এটা equal to twenty one x. তাহলে সব একদিকে নিয়ে এসে দ্বিঘাত সমীকরণের রূপ দিলে কি হবে, five x square minus twenty twenty one x, আর এটা হবে minus twenty equal to zero. তাহলে দাঁড়িয়ে গেল। নেক্সট চলে আসবো আমরা একচলা বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যেগুলো সমাধান আছে, সেখান থেকে তো একটা দেবেই দেবেই তিন নম্বরের, তাই তো? এখানে আমার অঙ্ক বই থেকে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে করে দেখাচ্ছি। এই অঙ্কটাতে কি বলেছে, এই দ্বিঘাত সমীকরণটি সমাধান করি ও তার বীজদ্বয় লিখি। মানে যেহেতু দ্বিঘাত সমীকরণ হবে তাই এক্সের দুটো ঘাত, তার মানে ওর দুটো ভ্যালু বেরাবে, এই জন্য বীজদ্বয় নির্ণয় করি বলেছে। A by A x minus one plus B by B x minus one equal to A plus B, এখানে x not equal to one by B বলেছে, one by one by A one by B. আচ্ছা, এ বাই এ এক্স অর তো দেবই, minus A equal to B minus B by B x minus one. এবার এটাকে আমরা কি করব, সরল করে নিই, মানে যেরকম ভগ্নাংশের যোগ বিয়োগ হয়, এ মিনস এর নিচে কিছু নেই, কত আছে, ওয়ান আছে, ওয়ান আর এটার লসাগু করলে কি হবে, এ এক্স মাইনাস ওয়ান হবে, এটা ডিভিশন করলে এটা এ হয়ে যাবে, যেহেতু এটা ওয়ান আছে তাই এর সাথে এই রাশিটা পুরোটা গুণ হয়ে যাবে। সিমিলারলি এদিকেও সেম করব, বি এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা B into B x minus one minus, এটা তো ডিভিজেবল হয়ে যাবে পুরো, তাহলে শুধু বি পড়ে থাকবে। নেক্সট এবার যাই, A minus A square x plus A by A x minus one equal to B square x minus B Minus b by b x minus one equal to এটা two a minus a square x by a x minus one equal to b square x minus two b by b x minus one. Or এখান থেকে তাহলে আমি কি কমন পাচ্ছি? এ।